সুপ্রিয় দর্শক, এই আজকে আম পাড়ার জন্য এসেছি। আজকে আম পাড়া হবে। গাছটিতে বেশ ভালোই আম আছে। এই আমটিকে আমরা পি ফিফটি ফাইভ আম্রপালি বলি এবং আমটি খুবই ভালো, মানে ভালো বলতে বিশেষত্ব হলো এটি মিষ্টি এবং আমটি দেখতে অনেকটা লাল টকটকে হয় সিঁদুরের মতন এবং এর একটা সুন্দর গন্ধ থাকে। হুম, তা আম পাড়ার আজকে ভিডিওটা আমি করছি, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন।
পারবি, দরকার নেই।
আমার না ব্যাগটা এবার নামিয়ে দিয়ে বেশি ভার করিস না, এমনিতেই গাছের ডাল সব নিচে ঝুঁকে ঝুঁকে আমার ভয় লাগে কখন না ভেঙে যায়। গাছের ফলের ভারে না ডাল পুরো অনেকটা নিচের দিকে ঝুঁকছে, কিছুটা হালকা করে দে, ভয় লাগে বাই চান্স ডাল ভাট করে ভেঙে গেলে গেল। হ্যাঁ, কিছুটা কিছুটা করে হালকা কর আর কিছুটা কিছুটা করে এগিয়ে যা। এ বিজয়, ব্যাগটা একটু না নিয়ে নে তো। হুম।
যতটা কমে করাইতে পারি।
যে আম, আমগুলো কিন্তু সব পেকে পেকে গেছে। হুম, নে, ভার আছে। হুম, সাবধানে যাস। হ্যাঁ, গিয়ে অঙ্কগুলো করিস।
মাথায় ফেলবি না। হুম।
একটু নিচু করতে হবে। হুম, নিয়ে নে। দে। বাচ্চাটাকে শুধু শুধু কাঁদাচ্ছে। নে, তুই ওকে লগাটা দিলে ও আরো বেশি পারতে পারতো। লগাটা ওকে দে, তুই নিচে না, আমি আর পারছি না, আমার কোমরে লেগে যাচ্ছে। এমন না, তুই নিচে নামা না, আমি আর পারি না, কোমর লেগে যায়। আরে বাচ্চাটাকে কাঁদাচ্ছে সমানে। কেমন মা বাবা কে জানে।
বুঝলেন?
হুম, ভরে গেল। ঢেলে দে।
থাক, তুই রেখে দে, ও তুলে নেবে।
কাজ হলো। সেই থেকে এখন হলো। দু ঘন্টার খেলো তো। এই যে কাজ করছে।
হুম, প্রচুর আম আছে গাছটিতে, প্রায় হাজার দেড়েক আম আছে। এবং গাছটির আম এত সুস্বাদু, যেমন মিষ্টি তেমন গন্ধ এবং তেমন রং। অনেকেই বলেন যে আম্রপালিতে একটা দোষ আছে, যে আম্রপালিতে পোকা হয়ে যায়, সাদা সাদা কৃমির মতন পোকা, কিন্তু এই আমটির ক্ষেত্রে সেটা হয় না। এই জন্য সবসময় পি ফিফটি ফাইভ লাগানো বেস্ট। আর এই আমের আরেকটা সুবিধা যেটা, সেটা হলো আটিটা কিন্তু খুব ছোট, খুব পাতলা, খুব পাতলা, একদম মানে এটিএম কার্ডের মতো। হুম, মানে যারা ম্যাঙ্গো ফ্রুটি ভালোবাসেন তাদের জন্য এই আমটা খুব বেস্ট। তবে সুগার থেকে সাবধান, আমটি এত মিষ্টি, মানে সুগারের লেভেল কিন্তু খুব হাই। তবে একটু বেশি সারা বছরে একবার খাওয়া হয়, সেই জন্য কিছু করার নেই। গাছে একটা এগুলো পাকে না সাধারণত, ওগুলো একটাও পাকা না, সবই কাঁচা, নরম মাল নেই।
এটা তো হলদে হলদে।
খা, কাঁচাই।
আমাদের ওখানে একটা এরম গাছ রয়েছে চিনে, মানে এইটুকুনি আম ছোট থেকেই মিষ্টি, বিশাল।
হুম,
বিষ হবে মনে হচ্ছে আমার। হুম,
টক বললাম না, এখন খাওয়া যাবে না, এই জাগ দিতে হবে তারপর।
পাকলে মিষ্টি হবে, টক মিষ্টি।
হুম, পাকলে খুব মিষ্টি, যখন পেকে যাবে তখন খুবই মিষ্টি।
হুম,
ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে পুরো আম পাড়ার যে আনন্দ মজা সেটা উপভোগ করতে পারবেন না। দেখুন কিভাবে আম পেড়ে এই দড়ি দিয়ে বেঁধে, দুটো মুখে বেঁধে দিস. হুম, গাছে কলার মোচা হয়ে রয়েছে, একটি, ওই আর একটি, এই আর একটি মোচা।
ধরে নাও।
হুম, নিচ্ছি। বাবা কি ভার করছিস! আম নয় তো, যেন মনে হচ্ছে বড় বড় লিচু, বিশাল ওজন, কুড়ি কিলো মতন হবে। নে, এটার সাথে এটাও লাগিয়ে দেবো। হুম, ব্যাগটা ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। দিছি, তুলে নে।
এই আমের যে কি সুন্দর একটা গন্ধ, সেটা মানে না শুকলে আর কি বোঝা বলে বোঝানো যাবে না। এত মিষ্টি, এত সুন্দর একটা গন্ধ। এই দেখুন, একটি পাকা আম পাড়তে গিয়ে পড়েছে। এই দেখুন, একদম রসালো ফ্রেশ ম্যাঙ্গো, একদম রস পড়ছে, এই রস পড়ছে, দেখছেন, পুরো পাকা আম। হুম, এবং যা মিষ্টি, যা সুস্বাদু, দেখেছেন রংটা? আমি বলছিলাম খুব সুন্দর কালার, দেখুন দারুণ কালার, ভিতরে কালারটা দেখুন একদম সিঁদুরের মতন, এবং আটি খুব পাতলা হয় এবং খুব মিষ্টি। এই আমটা রেখে দেবো, আজকে সন্ধ্যার ভগবানের ভোগে লাগাবো। কত রস পড়ছে, কত বড় আম, মাছি এসে গেছে। ঠিক আছে আমটা।
এই সব মিলিয়ে আম এখানে রাখা হলো, এবারে আমের পাহাড়। বিশাল সাইজ এক একটা আমের।